আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি অন্তর থেকে একবার কলেমার উপরে সাক্ষ্য প্রদান করবে, La ilaha illallah এই বাক্যটা পাঠ করবে, আমার আল্লাহ তাকে দয়ার জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। কত বড় সুসংবাদ, একবার চিন্তা করে দেখুন। তো আসলে এই কথাটা কতটা সত্য আমরা সহি হাদিস থেকে জানার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো সহি মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আম্মিহি ইনদাল মাউতি। আল্লাহ রসুলের চাচা আবু তালিব যখন মৃত্যুশয্যায় শায়িত, আল্লাহ রসুল তার কাছে গিয়ে বললেন, কুল La ilaha illallah, হে চাচা আপনি একবার পাঠ করুন, স্রেফ একবার বলুন La ilaha illallah, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। শুধু এতটুকু শব্দ আপনি বলুন, ইয়াশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামাতি, আমি আল্লাহ রসুল কাল কিয়ামতের দিন আল্লাহ দরবারে আপনার পক্ষ থেকে সাক্ষ্য প্রদান করব। কিন্তু তিনি এই বাক্যটা পাঠ করলেন না। তখন আল্লাহ রসুল অত্যন্ত দুঃখিত হয়ে গেলেন। আমার আল্লাহ সাথে সাথে কোরআন মাজিদে সূরা কসাসের 65 নম্বর আয়াতটা নাজিল করলেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রসুল, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত করতে পারবেন না, বরং আমি আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিয়ে থাকি ওই ব্যক্তি একমাত্র হেদায়েত পেয়ে থাকে। সুতরাং আপনি চেষ্টা করেছেন, আপনি দুঃখিত হচ্ছেন যে আপনার চাচা তিনি ইসলাম ধর্ম কবুল করছে না। আসলে আমি আল্লাহ যদি তাকে হেদায়েত না দেই, তাহলে কশিনকালেও আপনি চেষ্টা করে কোনো মানুষকে হেদায়েত করতে পারবেন না। তাহলে এই হাদিসটা থেকে আর কোরআন মাজিদের আয়াতটা থেকে আমরা কিন্তু দুটো জিনিস ভালোভাবে জেনে নিতে পারি। এক নম্বরে, যে ব্যক্তি এই কলেমার সাক্ষ্য প্রদান করবে, আল্লাহর রসুল তার জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবেন। কারণ তার চাচা আবু তালিবের সম্পর্কে আল্লাহ রসুল তিনি কিন্তু কথা বলেছেন। এই হাদিসটা সহিহ মুসলিম শরীফের মধ্যে পরিষ্কারভাবে লিপিবদ্ধ করা হয়েছে। আর আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে আমি একমাত্র হেদায়েতের অধিকারী, মানে আমি যাকে চাইব তাকে হেদায়েত দিতে পারবো। এই জন্য আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাইব। আমাদের মধ্য হতে যে সমস্ত ব্যক্তিরা তারা নামাজ কালাম পড়ে না, আল্লাহর বিমুখ যারা চলে, তাদেরকে আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে হেদায়াত দান করে। এছাড়া আমরা যদি আরও কয়েকটা হাদিসের দিকে ফলো করি, এই বিষয়টা আরও পরিষ্কার হতে পারব। যেমন উবাদাতা ইবনে সমিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে। এই হাদিসটাও সহিহ মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের হাদিসের মধ্যে এসেছে। তিনি বলেছেন, মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহি, যে ব্যক্তি এই সাক্ষ্য প্রদান করল এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা ও রসুল, হারামাল্লাহু আলাইহিন নার, আমার আল্লাহ ওই বান্দার জন্যে জাহান্নামের আগুনটাকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি এই সাক্ষ্য প্রদান করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আগুন হারাম করে দিয়েছেন। তবে সাক্ষ্যটা শুধু মুখ থেকে দিলে হবে না, বরং অন্তর থেকে দিতে হবে। অন্তরে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আমরা তার সঙ্গে কখনো কারোর শরীক করব না, অবশ্যই আমরা সবাই জান্নাত পেতে পারবো। এছাড়া আমরা যদি আরও একটা হাদিস ফলো করি, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোনো ব্যক্তি সে যদি ইন্তেকালের সময়, মৃত্যুর সময় সে যদি এই সাক্ষ্য প্রদান করে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, দাখালাল জান্নাহ, আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই সবকটা হাদিস থেকে এটাই প্রমাণিত হয়, যদি কোনো বান্দা অন্তর থেকে এই সাক্ষ্য প্রদান করে, আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত দান করবেন। তো আমরা আরও একটা লম্বা হাদিস ফলো করি। এই হাদিসটাও সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে, মিশকাত শরীফের হাদিসের মধ্যেও এসেছে। হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলেন, একবার আমরা আল্লাহ রসুলের দরবারে উপস্থিত ছিলাম, বসা অবস্থায় ছিলাম। ওই মজলিসে হযরতে আবু বাক্কার, হযরতে উমার ফারুক এবং আরও আল্লাহ রসুলের অনেকগুলো সাহাবা তারা উপস্থিত ছিলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বয়ান করতে করতে মজলিস ছেড়ে উঠে চলে গেলেন। দীর্ঘক্ষণ আমরা সেখানে চুপচাপ বসে থাকলাম, কিন্তু আল্লাহ রসুল আর ফিরে আসলেন না। আমরা তখন ধারণা করলাম, সবাই বিচলিত হয়ে গেলাম যে আমার নবীর কি কোনো বিপদ হয়েছে নাকি, এবং আমি আবু হুরায়রা অত্যন্ত বিচলিত হয়ে পড়লাম। আমি সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলকে খোঁজার জন্য রাস্তা ধরে বার হয়ে গেলাম। বনু নাজ্জার গোত্রের একটা বাগানের কাছে এসে, ওই বাগানটা পাঁচিল দিয়ে ঘেরা ছিল, তো বাগানের চতুর্দিকে আমি ঘোরাঘুরি করতে লাগলাম, কোনো পথ আছে নাকি এই বাগানের ভিতরে প্রবেশ করার জন্য, কিন্তু আমি তেমন কোনো পথ খুঁজে পেলাম না। হঠাৎ লক্ষ্য করলাম বাগানের ভিতর থেকে বাইরের দিকে একটা পানির নালা রয়েছে, কিন্তু নালাটা খুবই সংকীর্ণ। আমি শেয়ালের মতো করে, আবু হুরায়রা বলছেন এইভাবে, যে আমি শেয়ালের মতো করে সেই নালা দিয়ে বাগানের ভিতরে প্রবেশ করলাম। গিয়ে দেখি আল্লাহ রসুল সেখানে একজন ব্যক্তির সাথে কথা বলছেন। তখন আল্লাহ রসুল বললেন, কে, আবু হুরায়রা নাকি? আমি বললাম, জি ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে এসেছেন, আমরা সবাই খুবই বিচলিত হয়ে পড়েছি, আপনি ফিরে আসছেন না, আমরা মনে করছি আপনার কোনো বিপদ হয়েছে নাকি। তখন আল্লাহ রসুল তার নিজের পায়ের জুতো জোড়া হজরতে আবু হুরায়রার কাছে তুলে দিলেন আর বললেন, হে আবু হুরায়রা, তুমি ফিরে যাও, আর পথের মাঝখানে তোমার যার সাথে সাক্ষাৎ হবে, তুমি প্রথমেই যার সাথে সাক্ষাৎ করবে প্রত্যেকটা ব্যক্তিকে তুমি সুসংবাদ দেবে। কি সুসংবাদ? তুমি বলবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি এই সাক্ষ্যটা দেবে আল্লাহ তাআলা তাকে দাখালাল জান্নাহ, জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। তো হজরতে আবু হুরায়রা রাসূলুল্লাহ জুতো মোবারক খানা নিয়ে সেই বাগান থেকে বার হয়ে গেলেন এবং পথের মধ্যে যেতে যেতে সবার প্রথমে হজরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তানা সাক্ষাৎ হলো। হজরতে উমারে ফারুক বললেন, হে আবু হুরায়রা, তোমার হাতে এটা কার জুতো? তিনি বললেন, আমার নবীর জুতো, আল্লাহর রসুলের জুতো, তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন। হজরতে উমার ফারুক বললেন, কি সুসংবাদ দিয়েছে? হজরতে আবু হুরায়রা বললেন যে আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি এই সাক্ষ্য দিল যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তুমি তাকে জান্নাতের সুসংবাদ দেবে। এই কথাটা শোনা মাত্রই হজরতে ওমারে ফারুক তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন এবং আবু হুরায়রার বুকে সজোরে একটা ঘুষি মারলেন। এই ঘুষির প্রভাবে আবু হুরায়রা পিছন দিকে ছিটকে গিয়ে পড়লেন। তিনি কাঁদতে কাঁদতে আবার ফিরে আসলেন রাসূলুল্লাহর কাছে। রাসূলুল্লাহ বললেন, আবু হুরায়রা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তখন হযরতে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হযরতে উমর ফারুককে সুসংবাদ দিলে তিনি আমাকে এইভাবে মেরেছে, আমি পিছন দিকে উল্টে পড়ে গিয়েছি। আল্লাহ রসুল বললেন, তুমি আবার ফিরে যাও। হযরতে আবু হুরায়রা ফিরে যেতে গিয়ে দেখে যে তার পিছনেই হযরতে উমর ফারুক এসে উপস্থিত। তখন উমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আপনার জুতো মোবারক দিয়ে আবু হুরায়রাকে পাঠিয়েছেন এই সুসংবাদটা দিয়ে? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ। তখন উমারে ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনটা করবেন না, মানুষ যেমনভাবে আমল করছে তাদেরকে সেইভাবে ওই রাস্তায় ছেড়ে দিন, তারা আমল করতে থাকুক। যদি আপনি এই সুসংবাদটা দেন তাহলে তারা আর কেউই আমল করবে না। তখন আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তাদেরকে ওই অবস্থায় ছেড়ে দেওয়া হোক। তাহলে এই মুসলিম শরীফের লম্বা হাদিসটা থেকে জানা যায়, কোনো ব্যক্তি যদি তার অন্তরের অন্তরস্থল থেকে শুধুমাত্র এই একটাই সাক্ষ্য প্রদান করে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর আল্লাহ রসুল তার প্রেরিত বান্দা ও রসুল, অবশ্যই আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। তাহলে এই প্রত্যেকটা হাদিস থেকে জানা যায়, এই হাদিস এই সাক্ষ্য যদি আমরা দিই অবশ্যই আমরা জান্নাতে যেতে পারবো। তবে কথা হলো, যদি কোনো মানুষ সে প্রকৃত খাঁটি মানুষ হয়, কোনো পাপ কাজ না করে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সরাসরি মৃত্যুর পরে জান্নাত দান করবেন। আর যদি কোনো ব্যক্তি এই সাক্ষ্য দেওয়ার পরেও কোনো গুনাহের কাজ করে, খারাপ কাজ করে, তাহলে মৃত্যুর পরে তাকে সাজা দেওয়া হবে, সাজা দেওয়ার পরে তাকে আবার জান্নাত দেওয়া হবে। এটাই হলো ইমামগণ এই ব্যাখ্যাগুলো করেছেন। তবে সহিহ মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস জয়ীফ নেই, জাল তো দূরের কথা। তো প্রত্যেকটি বর্ণনা আমরা সহিহ মুসলিম শরীফের হাদিস থেকে আলোচনা করেছি। তো আশা করি এই হাদিসগুলো থেকে আপনারা বুঝতে পেরেছেন, যদি কখনো কোনো ব্যক্তি এই সাক্ষ্য দেয় তবে ওই ব্যক্তি অবশ্যই সে জান্নাতে প্রবেশ করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টের মধ্যে জানাবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে একটি লাইক দেবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।